সাঁইত্রিশ রানে সাজঘরে তামিম লিটন সাকিব, বিপাকে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকাকে একশো তেরো রানে থামিয়ে জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে বিপাকে বাংলাদেশ। সাত দশমিক চার ওভারে সাঁইত্রিশ রানে তিন তারকা ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, লিটন দাস ও সাকিব আল হাসানের উইকেটে হারিয়ে চাপে পড়েছে টাইগাররা। দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাকে সঙ্গ দিচ্ছেন তাওহিদ হৃদয়। নাসাউ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ে নেমে তাসকিন হাসান সাকিব ও তাসকিন আহমেদের গতির মুখে পড়ে যায় প্রোটিয়ারা। চার দশমিক দুই ওভারে মাত্র তেইশ রানে প্রথম সারি চার ব্যাটসম্যানেরা উইকেট হারিয়ে চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়া শিবিরে একের পর এক আঘাত আনেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। তার গতির শিকার হয়ে ফিরেন দক্ষিণ আফ্রিকার দুই তারকা ওপেনার রিজা হেনড্রিক্স ও কুইন্ট ডিকক। ইনিংসের প্রথম ওভারে একেবারে শেষ বলে প্রোটিয়া ওপেনার রেজা এলবিডব্লিউ করেন সাকিব। তার বিদায়ে এক ওভারে এগারো রানে প্রথম উইকেট হারায় প্রোটিয়ারা। ইনিংসের তৃতীয় ওভারে বোলিংয়ে এসে তৃতীয় বলে দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞ ওপেনার কুইন্ট ডি কককে ফেরান তানজিম সাকিব। দুই দশমিক তিন ওভারে উনিশ রানে সাজঘরে ফেরার আগে এগারো বলে এক চার আর দুই ছক্কায় আঠারো রান করে ফিরেন ডিকক।